আপনি যদি আপনার নিত্যদিনের স্ট্রেস দূর করতে চান বা আপনার ত্বকের যত্ন নিতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। bathsalt হলো বিভিন্ন খনিজ লবণের সংমিশ্রণ যা আমাদের গোসলকে আরো মজাদার ও উপকারী করে তোলে। এবার আলোচনা করি bathsalt ব্যবহার করার উপকারিতা। আসসালামু আলাইকুম, আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বাথ সল্টের উপকারিতা ও ব্যবহারের বিষয় নিয়ে। আপনি যদি আপনার নিত্যদিনের স্ট্রেস দূর করতে চান বা আপনার ত্বকের যত্ন নিতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আসি bathsalt কি। bathsalt হলো বিভিন্ন খনিজ লবণের সংমিশ্রণ যা আমাদের গোসলকে আরো মজাদার ও উপকারী করে তোলে। সাধারণত এগুলো Epsom salt, Himalayan pink salt বা অন্যান্য প্রাকৃতিক লবণের মিশ্রণ দিয়ে তৈরি হয়। এবার আলোচনা করি bathsalt ব্যবহার করার উপকারিতা। রিল্যাক্সেশন ও স্ট্রেস রিলিফ। bathsalt দিয়ে গোসল করার মাধ্যমে আপনি আপনার শরীর ও মনকে রিল্যাক্স করতে পারেন। এটি স্ট্রেস কমাতে সাহায্য করে। স্কিন ডিটক্সিফিকেশন। bathsalt ত্বকের টক্সিন দূর করে ও ত্বককে ডিটক্সিফাই করতে সাহায্য করে। পেশির ব্যথা হ্রাস। যারা শরীরচর্চা বা কায়িক পরিশ্রম করেন তাদের জন্য bathsalt একটি আশ্চর্যজনক সমাধান। এটি পেশির ব্যথা কমাতে সাহায্য করে। শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি। বাথ সল্টের গোসল রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে পারে, যা আমাদের সার্বিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন জানবো কিভাবে ব্যবহার করতে হয়। বাথটাবে ব্যবহার। আপনার বাথটাবের গরম পানিতে 3 থেকে 4 চামচ bathsalt মিশিয়ে নিন। তারপর অন্তত 20 মিনিট ধরে এই পানিতে ডুবে থাকুন। শাওয়ারে বা গোসলে ব্যবহার। আপনি আপনার বডি স্ক্রাবের সাথে মিশিয়ে bathsalt ব্যবহার করতে পারেন, অথবা সরাসরি bathsalt আপনার বডিতে অ্যাজ এ স্ক্রাব ব্যবহার করতে পারেন। এটি ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। ফুট সোক। পায়ের জন্য ছোট একটি বালতিতে গরম পানি নিন এবং তাতে 1-2 চামচ bathsalt মিশিয়ে 15-20 মিনিট পা ডুবিয়ে রাখুন। সতর্কতা ও পরামর্শ। এবার আসি কিছু সতর্কতা ও পরামর্শের বিষয়ে। যাদের ত্বক সেন্সিটিভ বা ক্ষতযুক্ত তারা bathsalt ব্যবহার থেকে বিরত থাকুন। অতিরিক্ত ব্যবহার নয়। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, তাই সপ্তাহে 2 থেকে 3 বারই যথেষ্ট। বাচ্চাদের জন্য ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি বাথ সল্টের উপকারিতা ও ব্যবহারের বিষয়গুলো আপনারা উপভোগ করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।